আসসালামু আলাইকুম। ইমুতে photo and video automatic download হয়ে যাচ্ছে। আপনি চান যে আপনার ইমুতে ফটো বা ভিডিও আসুক, সেগুলো আপনি একটা একটা ক্লিক করে ডাউনলোড করবেন বা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি ডাউনলোড করবেন, কিন্তু এখন অটোমেটিকভাবে সম্পূর্ণ ফটো ভিডিও অটোমেটিকভাবে ডাউনলোড হয়ে যাচ্ছে আপনার গ্যালারিতে। সো এই যে ডাউনলোড হওয়ার বিষয়টা, এটা আপনি কিভাবে বন্ধ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, ইমুতে ফটো অ্যান্ড ভিডিও অটোমেটিক আপনি ডাউনলোড বন্ধ করার জন্য আপনি ইমুতে আসার পর আপনি এই যে বাম পাশে উপরে আপনার প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, ইমোর প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দেবেন। ইমোর প্রোফাইল আইকনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। আপনি এদিকে দেখতে পাচ্ছেন সেটিং অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পাচ্ছেন স্টোর অ্যান্ড ডাটা নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন স্টোর অ্যান্ড ডাটা। সো আপনি স্টোর অ্যান্ড ডাটার উপর ক্লিক করে দেবেন। স্টোর অ্যান্ড ডাটার উপর ক্লিক করে দিলে এখানে আপনি দেখতে পারবেন অটো সেভ আফটার রিসিভ নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফটো অ্যান্ড ভিডিও দেখাচ্ছে। সো আপনি এই যে অটো সেভ আফটার রিসিভ এটার উপর ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করলে এখানে দুইটা অপশন দেখাচ্ছে, ফটো অ্যান্ড ভিডিও। সো আপনি এই অপশন দুটোটা অফ করে দেবেন। এইভাবে অপশন দুটোটা অফ করবেন। অফ করার পর আপনি একটু আবার ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অটো সেভ আফটার সেন্ড নামে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন ফটো অ্যান্ড ভিডিও। সো এই অপশনটা আপনি বন্ধ করে দেবেন। এই অপশনটা উপর ক্লিক করে বা বন্ধ করে দেবেন। এই দুটো অপশন যদি আপনি বন্ধ রাখেন আপনার ইমোতে, তাহলে আপনার ইমোতে অটোমেটিক যে ফটোস বা ভিডিও ডাউনলোড হওয়ার যেই প্রসেসটা আগে শুরু হয়েছিল বা চালু হয়েছিল সেটাও সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এই দুটো অপশন যদি আপনি বন্ধ রাখেন। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজে আপনার ইমোতে যেই photo and video automatic download হচ্ছে সেই ডাউনলোডটা অটোমেটিকভাবে এভাবে আপনি বন্ধ করে রাখতে পারবেন এই প্রসেসের মাধ্যমে। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।